Hello guys, welcome back to my channel Lovebird Kitchen and ব্লগে অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ব্লগের সাথে। আজকে হলো চব্বিশে ডিসেম্বর, কাল হলো পঁচিশে ডিসেম্বর, বড়দিন। যাই হোক, সকালটা এখান থেকে স্টার্ট করলাম এই জানলার সামনে বসে। তো এখন আমি বিছানা গুছাইনি, তো বিছানা গোছাবো। তো জানলার সামনে বসে বাইরের আবহাওয়াটা দেখতে ভীষণ ভালো লাগছে। চলো বিছানাটা গুছিয়ে নিই আর ভিডিওটা কন্টিনিউ করো। কাল ভিডিও দিতে পারিনি, যাই হোক এডিট করতে পারিনি, মন মেজাজও সেরকম ভালো ছিল না। চলো start.
Hello guys, Radhe Radhe, Ram Ram সকলকে জানাই গুড মর্নিং। আজকে আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে দুবার উঠেছি আজকে। ভোরবেলা উঠে বাইরে দেখলাম ছটা নাগাদ বাইরে পুরো কুয়াশা, এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছে না। শুয়ে পড়লাম, তারপরে আবার লেট হয়ে গেল। যাই হোক, বিছানা তুলে নিলাম, তারপর চলে আসলাম সোজা ঘর ঝাড় দিতে। ঘরটাও চারিদিক থেকে ঝেড়ে নেবো আর কি, সব অ্যাঙ্গেল করে ভিডিও করছিলাম তোমাদের যাতে একটু ইন্টারেস্টিং লাগে। ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। আর তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি জামা কাপড়গুলো বাইরেই রেখেছিলাম, এখন ঘরে নিয়ে যাব, কারণ এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে।
কাঁচা জামা কাপড় এখানে দেখো ভুল করে রেখেছি, এগুলো ভাঁজ করতে হবে কারণ শাশুড়ি মা আসবে, তো এখানে শোবে, তো তো এই জায়গাটা ফাঁকা।
দুদিন ধরে এখানেই রয়েছে। তো শাশুড়ি আসছে, তো মায়ের জন্য পাস্তা করব। তো এখানে গ্যাস ধরিয়ে নিয়ে পাস্তাটা আমি সিদ্ধ করে নেব নুন দিয়ে একটু হালকা।
তো মাকে ফোন করেছিলাম, মা বেরিয়ে গেছে, মানে মা বলতে আমার শাশুড়ি, তো বেরিয়ে গেছে, বাড়ি আসছে। কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো বাড়ি আসছে, ওই দু একদিন থাকবে বাড়িতে, ভালোই হবে, আমার একটা সঙ্গী হবে। তার জন্য মার জন্য পাস্তা বসালাম, আমার জন্য কালকে খিচুড়ি করেছিলাম, তোমাদের সাথে তো ব্লগটা শেয়ার করিনি, তো খিচুড়ি আমার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম যে আজকে যাতে সকালে খেতে পারি। আর কালকে রাতে বড়মশাই ভাত খাননি, ওর মাছ তরকারি সবটাই ধরা রয়েছে। ওকে বললাম তাহলে তুমি ভাত খেয়ে নাও, ভাতটা গরম করে দিয়েছি। তো ও বললো আমি বাজার থেকে এসে তারপর ভাত খাবো, বাজারে গেছে। আর এখন আমি দেখছি পাস্তা করতে গিয়ে লঙ্কা নেই, তো ভাগ্যিস গাছ ছিল বাড়িতে, চলো গাছ থেকে লঙ্কা তুলে পাস্তাটা করে দেখি।
এই সেই কালকের খিচুড়ি, সমস্ত রকম সবজি, বাদাম সমস্ত কিছু দিয়ে করেছিলাম, বেশ টেস্টি হয়েছিল। তো খিচুড়িটা খাওয়ার আগে ভাবলাম চলো রোজ তো এক গ্লাস করে গরম জল খাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর জলটা খাইনি, জলটা নিয়ে আমি বসে গেছি সবজি কাটতে। জল খাচ্ছিলাম আর সবজি কাটছিলাম, দুটো কাজই একসাথে কমপ্লিট হয়ে যাবে তাহলে।
এই তেলে বেগুনি ভাজা হয়েছিল, অবশিষ্ট তেলের মধ্যে না ডিমটা ভেজে নেবো।
কড়াইতে দেখো কালকে বেগুন ভাজার পর তেল একটু ছিল, ভাবলাম ওই তেলে আর কি ডিমের ঝুড়িটা বানিয়ে নিই।
এই যে ডিমটা গুলিয়ে নিয়েছি এখানে, তো ডিমটা ভেজে নেবো ওটাতে।
তো কড়াইতে আমি ডিমেরটা দিয়ে দিলাম ভালোভাবে, দেখো অনেকটাই তেল ছিল কিন্তু ওই তেলে আর কি পাস্তাটা বানাবো। দেখো ডিমের ঝুড়োটাও বেশ কমপ্লিট হয়ে গেছে, ডিমটা খুব সুন্দরভাবে ঝুড়ো হয়ে গেছে। তারপরে পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে নুন দিয়ে এটা ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম যে মানে পাস্তাটা। পাস্তাটা দিয়ে এটার মধ্যে সয়া সস, চিলি সস, সমস্ত রকম সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো ম্যাগি মশলা। আমি তো ম্যাগি মশলা দিয়ে খেতে পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো অ্যাট লাস্ট আমার পাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু ইয়াম হয়েছিল, খেতেও ইয়াম হয়েছিল। আমি একটু টেস্ট করেছিলাম নুন টুন সব কিছু ঠিক আছে কিনা। তো যাই হোক কমপ্লিট।
তো মায়ের তো আসতে দেরি হবে, ভাবলাম চলো আমি তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর ও কখন বাজার থেকে আসবে, বাজার করতে গেলে তো ওর অনেকটা সময় লাগে। আমি ভাবলাম থাক, দেরি হবে আসতে, আর আমার একটা টাইম আছে নটার সময় খাওয়ার টাইম, সেখানে এগারোটা বেজে গেছে, দশটা চুয়াল্লিশ মানে পনেরো এগারোটা বাজে। শীতের সবজি দিয়ে খিচুড়ি কিন্তু দারুণ লাগে না? চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। বললাম বসে না থেকে জামা কাপড়টা গুছিয়ে নিই, কারণ ও তো বাজারে গেছে, বললামই ও আসতে লেট করবে। তো এখন তো রান্না করার মতো কোনো কিছু নেই, ব্রেকফাস্ট সবারই কমপ্লিট, আমার তো খাওয়া হয়ে গেছে, ও এসে খেয়ে নেবে। আর শাশুড়ি আস্তে আস্তে প্রায় এগারোটা বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। এসে যদি মানে ব্রেকফাস্ট করে, আবার দুপুরে খাওয়া খাবে চারটের সময়, যাই হোক কী করবে জানি না, সব গন্ডগোল। আনছি যতক্ষণ ও না আসে ততক্ষণ জামা কাপড়গুলো গুছাই, মানে সমস্ত কিছুই ঘরে টোটালি কাছাকাছি করেছিলাম, ওটাই আর কি গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের বলছিলাম আমি কালকে ভিডিও দিতে পারিনি,
যেরকম বলা সেরকম কাজ। দেখো বিছানার চাদর ভাঁজ করা শুরু করে দিয়েছি। এবার অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করে নিলাম এই কারণে, ভাবলাম চলো আগে টিভি দেখবো আর কাজ করবো, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়। দেখবো গান শুনে শুনে কাজ করতে যেমন তাড়াতাড়ি হয়, সেরকম টিভি দেখতে দেখতেও তাড়াতাড়ি হয়ে যায়। প্লিজ ফেল দেখছিলাম। যাক জামা কাপড় গোছানো হয়ে গেছে, আলনায় ওর জামা প্যান্টগুলো ভাঁজ করে রাখলাম, আমার নাইটিগুলো আলনায় রাখলাম, যেগুলো যেখানে থাকে আর সেগুলো সেখানে রাখাই ভালো, তাহলে খুঁজলেই পাওয়া যায়। তো বড়মশাই চলে এসছে জামা কাপড় ভাঁজ করতে করতে। কালকে আলু পোস্ত আর মাছের তরকারি থেকে মাছটা দিলাম শুধু।
তো এখন বাজে সাড়ে এগারোটা, ও বাজার থেকে চলে আসছে। চলো দেখিয়ে দিই কী কী বাজার থেকে এনেছে। চলো নিয়ে নিয়েছি, ফ্রিজে রাখতে হবে যেটা, সেটা বড় গামলাটা, আর নিচেরটা আজকে যেটা রান্না হবে সেটা ছোটো পাঠিয়েছি।
বাজার থেকে বলেছিলাম জ্যান্ত মাছ আনবে, তো সব রকমই এনেছে। চিংড়ি মাছ আমার ফেভারেট, চিংড়ি মাছ এনেছে। আর এখানে রুই মাছ এনেছিল, জ্যান্ত রুই মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল খাবো বলেছিলাম, আর সাথে লোটে মাছ, আমার আর ওর দুজনেরই ফেভারেট। আর এখানে এনেছে ওলকপি, শসা, বিট, গাজর, লেবু, ফুলকপি, টমেটো, তারপরে পুঁই মিচুরি, কাঁচা লঙ্কা, আর ব্যাগের ভিতর ছিল নতুন আলু আর মটরশুঁটি। এই বাজার করেছে। তো এখন মাছগুলো সব বাইরে এনে আঁশ ছাড়িয়ে ধুয়ে আলাদা আলাদা প্যাকেটে রেখে দিই। তো মাছটা এখানে আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ওই অন্য সময় ধুয়ে দেয়, যেহেতু ওর শরীরটা খারাপ তাই আমিই করছিলাম এই কাজগুলো। আর ভাবলাম ব্লগটাও ভালো হবে, তোমাদের দেখাতে পারবো। দেখছো মাছগুলো কত বড় বড়। তারপরে চিংড়ি মাছ ছাড়াতে বসে গেছি। চিংড়ি মাছ তো ও ছাড়াতে পারে না, মাছ আনার পর আমি চিংড়ি মাছটা আমিই ছাড়িয়ে দিই। তো চিংড়ি মাছ ছাড়াতে প্রচণ্ড টাইম লাগে। আজকে চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে দুপুরে খাওয়া তিনটের সময় খেতে হয়েছে। কী আর করা যাবে, যাই হোক চিংড়ি মাছ তো ছাড়াতে হবে, যেহেতু আমার ফেভারেট, তা আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে নিলাম। তো ঘরে এসে মাছের নুন হলুদ মাখিয়ে নেব, আর সাথে মাছের একটু তেলও ছিল, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে, মাছের তেল আর কটা চিংড়ি মাছ রেখেছি, পুঁই মিচুরিটা রান্না করবো, কারণ শাশুড়ি মা খেতে ভালোবাসে। তারপরে এগুলো মাখিয়ে কমপ্লিট করে রোদে চলে গেছি। বস্তা পেতে এখানে সবজি কাটতে শুরু করে দিয়েছি। শীতকালে রোদের সময় উঠোনে বসে সবজি কাটতে কিন্তু ভীষণ মজা, যাদের বাড়ির সামনে উঠান আছে সেই একমাত্র এটা এনজয় করতে পারবে। এই দেখো একে একে সমস্ত রকম পেঁয়াজ কলি, ফুলকপি, আলু, বিট, গাজর যত রকম সবজি ছিল পুঁই মিচুরিটা ওরা দিয়ে রান্না করেছিলাম।
মাটির দিকে দেখাবি।
এরকমভাবে ট্রাই করে দেখবে, খুব দুর্দান্ত টেস্ট হয়।
বস পাখি
আমি তো এক থালা ভাত খেয়ে নেবো এরকম যদি ডিশ থাকে আমার কাছে। ছোটোবেলা থেকে পুঁই মিচুরিটা আমি ভীষণ ভালো খাই। দেখো গাজরগুলো কেটে নিচ্ছি, সব আলু ভাজার মতো করে ছোটো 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 করে কাটতে হবে। এই দেখো পুঁই মিচুরিগুলো পাকা কাঁচা দুটোই বেশ মচমচে হয়। এখানে শাশুড়ি মা এসেছিলো, ওই কয়েক রকমের মশলা এনেছিলো, এলাচ, দারচিনি আর ঘি তো আমাদের বেশি লাগে। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর সমস্ত সবজি ধুয়ে রেডি করে রেখেছি। ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো নতুন আলুগুলো ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, আর এখানে লেপটাও রোদে দেওয়া হয়েছে। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কালো জিরে, আর এদিকে দেখো ভাতও ফুটে গেছে। একদিকে ভাত একদিকে রান্না হচ্ছে ভাজাটা। এই দেখো মাছ আর চিংড়ি মাছ একসাথে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা কিন্তু অল্পই ছিল, আর মাছের তেল থেকে তেলটা ছেড়েছে অনেকটা বেশি হয়ে গেছে। এবার ওই সমস্ত রকম কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম ওটার মধ্যে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই এটা মোটামুটি ঢেকে ঢেকে রান্না করব, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। রান্না করতে করতে খিদে পেয়ে গেছিলো, কারণ দেড়টা বেজে গেছিলো, খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছিলো। এখানে নুন হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে দেখো ভাজাটা কমপ্লিট, আর কোনটুখানি হয়ে গেছে। তারপরে বড় কড়াইটা নিয়ে নিলাম, আর এখানেও রিফাইন তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো একে একে এখানে মাছটা লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর ফুলকপিটা না ভাবলাম একটু ভাপিয়ে নিই, একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। দেখো মাছ ভাজাও এক পিস হয়ে গেছে, আর এক পিস উল্টে দিলাম। তারপরে আবারও তিন পিস মাছ দিয়ে দিলাম। এই তিন পিস ভাজলেই কমপ্লিট হয়ে যাবে। ছ পিস মাছ ভাজাও করেছিলাম। এখানে ফুলকপি আলু বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে নিচ্ছি। আর এখন খুব খিদে পেয়ে গেছে, খুব বেশি একটা ভিডিও শেয়ার করতে পারিনি রান্না। তারপরে এখানে ফুলকপি আলু দেখো ফুট মানে ঝোলটা ফুটে উঠেছে, আর একে একে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে।
এখন বাজে আড়াইটা, এখন মাছের ঝোল হচ্ছে। আমি জাস্ট স্নান করে আসলাম, চলো ধনে পাতা দিয়ে নি।
আলু ফুলকপি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি, এই বাটিটার মধ্যেই রাখলাম, কিন্তু একটু চাপ হয়ে গেছিলো, ঝোলটা বেশি হয়ে গেছিলো। তো রান্নাঘর পুরোটাই গোছানো, আর নিচে দেখো বস্তাও পেতে দিয়েছি। ব্যাস আমার কাজ কমপ্লিট, আর কোনো কোনো কাজ নেই। এখন ওরা খেতে আসবে, খেতে দেবো। তারপরে চলে গেলাম সোজা, অনেকক্ষণ রোদে বসি না, রোদে বসার জন্য মনটা আনছান আনছান করছে। দেখো নাইটি ধুয়ে মেলে দিয়েছি, আর সোজা গিয়ে ওই লেপ রোদে দিয়েছিলাম, ওখানে গিয়ে বসে পড়েছি। এখানে কী বকবক করছিলাম মিউট করে দিয়েছি, আবল তাবল বকছিলাম। দুপুরে খেতে বসেছিলাম ওখানে রোদের মধ্যে। এই দেখো মাছ দিয়ে ফুলকপি আলু খেয়ে উঠে আমি আর শাশুড়ি মিলে যাচ্ছি দুধ আনতে। শাশুড়ি মা বললো পিঠে খাবে? আমি বললাম হ্যাঁ খাবো, তুমি যদি বানিয়ে দাও। বললো কী পিঠে খাবে? আমি বললাম, আর দুজন মিলে চললাম দুধ আনতে। এই হলো সেই গোয়ালা, এইটা খাটাল আর কি, মোষের খাটাল, মোষের দুধ এনেছি। তারপরে ওখান থেকে সোজা চলে গেছি কেকের দোকানে। কেক দেখছিলাম, বলছিল কোন কেকটা নেবে, আমি একটা চয়েস করে দিলাম, তারপর ওটাই নিয়ে এসে তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক রকমের কেক দেখতে কিন্তু ভালো লাগে, ক্রিম কেক খেতে ভালোবাসি, তবে এই সময় না ফ্রুট কেকটা, তারপরে সব রকমের বাদাম দিয়ে কেকটা বেশি ভালো লাগে। এখানে আমি দুটো কেক নিয়ে নিয়েছি, এই দুটো কেকই নেওয়া হয়েছিল। আর আজকে ব্লগটা এত পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন, টাটা। আর এই ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, টাটা।